হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আমি নূরজাহান। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রেসিপি, আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গজা রেসিপি। চলুন এর জন্য আমি কী কী নিয়েছি তা আপনাদের একবার দেখিয়ে দিই। 1 কাপ আমি ময়দা নেব, 1 কাপ চিনি, আর আমি নিয়েছি 1 চামচ মতো ঘি, আর ছোট্ট একটা চামচের 1 চামচ লবণ, আর 1 চামচ বেকিং সোডা আর সাদা রিফাইন অয়েল। এই বেকিং সোডাটা অনেকেই বুঝতে পারে না যে কতটা পরিমাণে। কন্টেনারের দোকানে এই যে চামচগুলোর সেট পাওয়া যায়, তার একদম জিরো সাইজ যেটা, সেই জিরো সাইজের যে চামচ, সেই চামচের 1 চামচ মতো বেকিং সোডা ব্যবহার করেছি। তার থেকে কিন্তু বেশি ব্যবহার করবেন না, পরিমাপটা সবসময় খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনাদের গজাগুলো একদম পারফেক্ট হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দার মধ্যে ঘি, বেকিং সোডা, লবণ, আর হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাকে। আর গুটি বেঁধে গেছে হাতের মধ্যে, যখন আমি নিয়ে দেখছি গুটি বেঁধে গেছে, তখন এটাকে জানবো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। কত সুন্দরভাবে গুটিটা বেঁধেছে। আর এর মধ্যে অল্প অল্প করে জল দেবো আর একটা সুন্দরভাবে ডো তৈরি করে নেবো, কারণ জলের মাত্রাটা একবারে বেশি দিয়ে দেবেন না, নরম হয়ে যেতে পারে, সেই কারণে ধীরে ধীরে দিতে হবে। আর একটা ডো তৈরি করতে হবে, কারণ লুচি তৈরি করলে আমরা যে সফট একটা ডো তৈরি করি, এটা কিন্তু সফট do তৈরি হবে না, এটা একটু টাইট হতে হবে, তাহলে কিন্তু আপনাদের গজাগুলো পারফেক্ট হবে। আমি এর মধ্যে অল্প অল্প জল দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটাকে আমি একটু শক্ত করব, খুব শক্তও করব না, মিডিয়ামে রাখবো। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি 30 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আর দেখুন এটা কতটা টাইট হয়েছে। এখন 30 মিনিট রেস্টে রেখে দেবো। আর আমি তৈরি করে নেবো একটা চিনির সিরাম। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনের কাছে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, বড় 1 কাপ চিনি ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দেবো যে কাপে চিনি ব্যবহার করেছি সেই কাপেরই 1 কাপ মতো জল ব্যবহার করছি। এখন আমি গ্যাস ওভেনটাকে অন করে দেব। এই সিরামটি যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করবো। আর এটাকে একটু নাড়াচাড়া করবো, চিনিটা যেন নিচের মধ্যে লেগে না যায়, এই কারণে আমি হাতের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সিরামটি ফুটে এসছে। এখন আমি হাতের সাহায্যে দেখে নেব, শুধু হালকা এটা চিপচিপে ভাব আসলে এটাকে আমি নামিয়ে রাখবো। এটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু এই সিরামটি গজার মধ্যে ঢুকবে না, সেই কারণে এটা চিপচিপে ভাব আসলেই নামিয়ে রাখতে হবে। ওটা আমি নামিয়ে রেখেছি। আর 30 মিনিট পর আমি দেখবো এটা খুলে ডোটা কেমন হয়েছে। 30 মিনিট পর এই ডোটা আমি খুলে দেখছি আরও এটা অনেকটা সফট আছে, সেই কারণে এটাকে আমি হাতের সাহায্যে একটু মুথে মুথে নিচ্ছি ভালো করে। হাতের সাহায্যে মুথে নিলে এটা খুব সহজেই বেলা যায়।
খুবই সহজ এই গজাটি তৈরি করা। সকল বন্ধুকে বলবো এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। প্রত্যেকটা আমার ভিউয়ার্সরা বাড়িতে এইভাবে তৈরি করে খেতে পারবেন। এটাকে আমি চারটি ভাগে ভাগ করে নিয়েছি আর সবগুলো একসঙ্গে জুড়ে দিয়েছি। আবার এটাকে বেলছি। আমি প্রায় 2 থেকে 3 বার এইভাবে কেটে নেব আর বারবার করে এরকম বেলে নেব। 2 থেকে 3 বার মতো এটা করলেই রেডি হয়ে যাবে। আমি আবার একবার এটা কেটে নিয়েছি, চারটি ভাগে ভাগ করেছি আর সব ডোগুলো আমি একসঙ্গে সাজিয়ে নিয়েছি। আর আমি একটু চৌকো টাইপের করে নিচ্ছি এটা। যে যেখান থেকে আমার প্রিয় বন্ধুরা, আমার ভিউয়ার্স এই ভিডিওটা দেখছেন, সকলকে বলবো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমি এটা একটু সুন্দর শেপ দেওয়ার জন্য সাইড থেকে অল্প একটু কেটে নিয়েছি, একটু ব্যাঁকাটারা যেগুলো আছে সেগুলো কেটে নিয়ে উপরে দিয়ে নিয়েছি। আর এটাকে আবার একবার আমি দিয়ে নিচ্ছি। এই যত এরকম বারবার করে দেবো তত কিন্তু লেয়ারটা খুব সুন্দরভাবে আসবে আর গজাগুলো ভিতর থেকে ভীষণ ভালো লাগবে খেতে। কত সহজে দেখুন এই গজাটি তৈরি হয়ে যাবে। একবার তৈরি করলেই কিন্তু সকল ভিউয়ার্স বারবার বাড়িতেই তৈরি করে খাবেন, তখন আর দোকানে কিনতে যাবেন না। অনেক রেসিপি আমরা হয়তো ভাবি যে এটা কীভাবে তৈরি হয়, অনেক ঝামেলা, কিন্তু একবার তৈরি করে খাওয়ার পর যখন দেখবেন এটা খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে, তখন প্রত্যেক ভিউয়ার্স কিন্তু নিজেরাই বাড়িতে এটা তৈরি করে খেতে পারবেন। এখন এটা তৈরি হয়ে গেছে আর আমি সাইড থেকে একটু কেটে নিচ্ছি। এটা না কাটলেও হয়, তারপরে আমি একটা সুন্দর শেপ দেওয়ার জন্য সাইড থেকে অল্প সামান্য করে কেটে নিয়েছি। আর এটাকে আমি গজার আকারে ছোটো ছোটো করে কেটে নেব। আমি এটাকে চারটি ভাগে ভাগ করে নিয়েছি আর মাঝখান থেকে আবার একটা ভাগ করে নেব গজাগুলো। আর সবগুলো আমি একই সাইজের করবো বলে এরকম কেটে নিয়েছি। আর কতটা আকারে মোটা রেখেছি সেটা দেখতেই পাচ্ছেন সাইডগুলো। এখন এগুলো তৈরি হয়ে গেছে। আর আমি আবার গ্যাস ওভেনের কাছে চলে যাব। আর গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে রিফাইন অয়েলটাও দিয়ে দিয়েছি। এই তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর কিন্তু একদম লোতে রাখবো, এটা একদম মিডিয়ামেও রাখা যাবে না, জোরেও দেওয়া যাবে না, তাহলে গজাগুলো ভিতর থেকে হবে না আর উপর থেকে মুচমুচে হয়ে যাবে, সেই কারণে লোতে রেখেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু এটা আমি কমিয়ে দিয়েছি গ্যাস ওভেনটাকে আর একদমই লোতে রেখেছি। আর ধীরে ধীরে এটাকে আমি ভেজে নেব। এটা ভিতর থেকে যেরকম সুন্দর হবে আর উপর থেকেও ক্রিসপি হবে। যখন এর মধ্যে সিরামটি ঢুকবে তখন কিন্তু দারুণ লাগবে খেতে।
গ্যাসের ফ্লেমটাকে কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু এটা ভিতর থেকে হবে না, কাঁচা থেকে যাবে। আর এটা আমি ধীরে ধীরে উল্টে দিচ্ছি আর চারি সাইডগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা যেন খুবই সুন্দরভাবে চারি সাইডটা হয়, তাহলে কিন্তু এই গজাটাও খেতে অসাধারণ হবে। এই যে কালার চলে এসছে আর কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে চারি সাইডটা, দেখে বুঝতেই পারছেন এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এটাকে আমি তুলে নেব তেল ঝরিয়ে। আর যে সিরাম করে রেখেছি সেই সিরামের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এই সিরামটি কিন্তু হালকা গরম আছে, এটা কিন্তু একদমই গরম থাকা যাবে না, গরম থাকলে কিন্তু ভালো হবে না। সেই কারণে এটা হালকা যখন উষ্ণ গরম থাকবে তার মধ্যে এটা দিয়ে দিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গজাগুলো, আর একটু ভালো করে এই রসের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, সবগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আমি 10 মিনিট মতো ঢাকনা দিয়ে এমনি রেখে দেবো। এটা কিন্তু গ্যাস ওভেনে দিচ্ছি না, এমনি আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর 10 মিনিট পর এটাকে আমি খুলে দেখবো। এই দেখুন 10 মিনিট পর এগুলো আমি তুলে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর এই গজাটি তৈরি হয়েছে, দেখেই কিন্তু জিভে জল আসছে। প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। আর এর ভিতর থেকে কতটা পরিমাণে রস জমেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আমি হাতের সাহায্যে দেখুন টিপছি আর এটার ভিতর থেকে একদম রস বার হয়ে আসছে। এর ভিতরে কত সুন্দরভাবে রসটি চলে গেছে। আমি যে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।